হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, শুকদেব গোস্বামী যিনি রাজা পরীক্ষিতকে শ্রীমদ্ ভাগবত কথা শুনিয়ে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিলেন, যিনি সমস্ত বেদ ও পুরাণের জ্ঞাতা, সেই শুকদেব গোস্বামী মহর্ষি বেদব্যাসের পুত্র। এই শুকদেব গোস্বামীর জন্ম রহস্য হল এক বিচিত্র ঘটনা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, একদিন মা ভবানী তার স্বামী বাবা ভোলানাথকে বলছেন, হে স্বামী, আজ আমি তোমার মুখে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করব। আমি যখনই বলি তখনই তুমি কোনো না কোনো বাহানা করে আমাকে ভুলিয়ে দাও, তাই আজ আমি তোমাকে ছাড়ব না। তখন বাবা ভোলানাথ মা ভবানীকে হিমালয় পর্বতের এক নির্জন স্থানে নিয়ে গেলেন। তিনি সেখানের সমস্ত পশু পাখিদের প্রথমে তাড়িয়ে দিলেন। তারপর মা ভবানীকে বললেন, হে দেবী, আমি যখনই তোমার কাছে কোনো গল্প বলি তখন তুমি আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে যাও। তাই আজ আমি যখনই তোমায় এই শ্রীমদ্ ভাগবত কথা বলবো তখন তুমি মাঝে মাঝে হুঁ বলবে, তবে আমি বুঝতে পারবো তুমি ঘুমোনি। এই বলে বাবা ভোলানাথ মাতা ভবানীকে শ্রীমদ্ ভাগবত কথা বলতে শুরু করলেন, আর মা ভবানী একটু পরে পরে হুঁ বলতে শুরু করলেন। এইভাবে হুঁ বলতে বলতে কিছুক্ষণ পর মা ভবানী আগের মতোই ঘুমিয়ে পড়ল। ওখানে সমস্ত পশু পাখি চলে গেলেও ওইখানের একটা গাছের ডালে একটা পাখি ছিল, যার নাম ছিল শুক। আমাদের গ্রামের ভাষায় যাকে টিয়া পাখি বলি আমরা। ওই শুক পাখিটা বাবা ভোলার মুখ থেকে প্রথম থেকেই শ্রীমদ্ ভাগবত কথা শুনছিল। শুক পাখিটি যখন দেখলো মা ভবানী হুঁ বলা বন্ধ করে দিয়েছে, তখন সে বুঝতে পারলো মা ভবানী ঘুমিয়ে গেছে। তখন ওই শুক পাখিটি মা ভবানীর বদলে নিজেই হুঁ বলতে শুরু করলো। এইভাবে সম্পূর্ণ বলা শেষ হলো পরে যখন বাবা ভোলানাথ বললেন, দেবী এবার চলো, তখন দেবী কোনো উত্তর না দেওয়ায় বাবা ভোলানাথ বুঝে গেলেন যে দেবী ঘুমিয়ে পড়েছে অনেক আগেই, তাহলে কে এতক্ষণ হু হু করছিল? তাই তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং জানতে পারলেন ওই শুক পাখিটির কথা। তখন তিনি তার ত্রিশূলটি ছেড়ে দিলেন ওই শুক পাখিটিকে মারার জন্য। আর ওই শুক পাখিটি প্রাণ ভয়ে প্রচণ্ড বেগে উঠতে লাগলো। ভোলানাথের ত্রিশূলটিও তার পিছু পিছু ছুটতে লাগলো। এইভাবে যেতে যেতে শুক পাখি মহর্ষি বেদব্যাসের কাছে পৌঁছলো এবং বেদব্যাসের কাছে কাঁদতে কাঁদতে সে তার মনের কথা সব খুলে বলল। তখন মহর্ষি তাকে বললেন, হে শুক, তুমি ধন্য, দেবাদিদেব মহাদেবের শ্রীমুখ থেকে শ্রীমদ্ ভাগবত কথার সম্পূর্ণ শ্রবণ করেছ। যে শ্রীমদ্ ভাগবত কথা সম্পূর্ণ মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করে তার কখনো মৃত্যু হয় না, তাই তোমারও মৃত্যু হবে না। এই শ্রীমদ্ ভাগবত কথা ভগবান বিষ্ণু ব্রহ্মার হৃদয় থেকে উৎপন্ন করেছে। ভগবান ব্রহ্মা বলেছিলেন দেবর্ষি নারদকে, আর দেবর্ষি নারদ বলেছিলেন আমাকে। তাই হে শুক, তুমি পাখি হয়ে নয়, আমার পুত্র হয়ে এই পৃথিবীতে অমর হয়ে বেঁচে থাকবে। তুমি আমার স্ত্রী পিঙ্গলা দেবীর গর্ভে প্রবেশ করো, আমি ভোলানাথকে সন্তুষ্টভাবে বুঝিয়ে দেব। এভাবে মহর্ষি ব্যাসদেব শুকদেবকে পিঙ্গলা দেবীর গর্ভে সঞ্চার করলেন এবং ব্যাসদেব সমস্ত শাস্ত্র জ্ঞান, বেদ পুরাণের জ্ঞান ওই গর্ভের মধ্যেই শুকদেবকে দিলেন। কিন্তু সুখদেব মাতৃগর্ভে বারো বছর পর্যন্ত রইল, সে ভয়ে বাইরে আসতেই চায় না। তখন ভগবান বিষ্ণুর সহায়তায় অনেক বুঝিয়ে মাতৃগর্ভ থেকে বাইরে এনেছিলেন। মাতৃগর্ভ থেকে বাইরে এসেই তিনি মাতা পিতা এবং ভগবান বিষ্ণুকে প্রণাম করে ব্রহ্মচারী ধর্ম পালন করার জন্য বাইরে বেরিয়ে চলে গেলেন। দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।